আঠারো নম্বর, একটি দোকানদার এক কলম ওই কলমের ধার্য মূল্যের পাঁচ বাই সাত অংশে বিক্রি করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো। কলমটি ধার্য মূল্যে বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হতো? সে একটা কলমের গায়ে এমআরপি রেট আছে বা ধার্য মূল্য আছে আর কি। এক দোকানদার একটি কলম ওই কলমের ধার্য মূল্যের কত সাত ভাগের পাঁচ ভাগের দামে বিক্রি করায় বিশ পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে কলমটি ধার্য মূল্যে বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হতো, তাই না? তাহলে এখানে আমরা ধরি ধরি ধার্য মূল্য ধার্য ধার্য মূল্য হচ্ছে সে ক টাকা, ক টাকা না ধরে আমরা এখানে সত্তর টাকা ধরি, তাহলে ক্যালকুলেশনগুলো একটু ইজি হবে আর কি। তাহলে বিক্রয় করছে কত, বিক্রয় পাঁচের সাত হলে গুণ সত্তর, তাহলে বিক্রয় হচ্ছে পঞ্চাশ টাকা, তাই না? পঞ্চাশ টাকায় সে বিক্রি করছে, বিক্রি করে কত হয়, বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে বিশ পার্সেন্ট ক্ষতি হলে আমাদের তো এটা পঞ্চাশ টাকায় বিক্রি করছে, তাহলে আমাদের ক্রয় মূল্যটা বের করতে হবে। তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য আশি টাকা হলে আশি টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো বাই আশি, অতএব বিক্রয় মূল্য কত, পঞ্চাশ টাকা হলে পঞ্চাশ গুণন একশো বাই আশি, তাহলে এখানে যে ক্যালকুলেশন করি আট, তাহলে এখানে হচ্ছে পঁচিশ, এখানে চার। আচ্ছা, এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে বাষট্টি দশমিক পাঁচ টাকা। তাহলে ক্রয় মূল্য আমরা পেলাম বাষট্টি দশমিক পাঁচ টাকা, তাই না? তাহলে লাভ হলো কত? যদি আমাদের লাভ হবে আর কি, লাভ এখনো হয়নি, ধার্য মূল্য ছিল সত্তর, তাহলে লাভ হবে যদি সত্তর টাকায় বিক্রি করি তাহলে লাভ হবে কত? সত্তর টাকায় বিক্রি করলে লাভ হবে সত্তর মাইনাস বাষট্টি দশমিক পাঁচ, তাহলে হচ্ছে সাত দশমিক পাঁচ টাকা লাভ হবে যদি সত্তর টাকায় বিক্রি সেল করি আমরা, তাই না? তাহলে আমাদের তো এটা ক্রয় মূল্য, তাহলে এত টাকায় লাভ হয় কত? বাষট্টি দশমিক পাঁচ টাকায় লাভ হয় হচ্ছে সাত দশমিক পাঁচ টাকা, অতএব এক টাকায় লাভ হয় সাত দশমিক পাঁচ বাষট্টি দশমিক পাঁচ, অতএব একশো টাকায় লাভ হয় সাত দশমিক পাঁচ বাষট্টি দশমিক পাঁচ গুণন একশো। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের আসে এখানে বারো পার্সেন্ট। তো সঠিক উত্তর দেখেন বি নাম্বার বারো পার্সেন্ট।